কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে গিয়ে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আসলে স্টাডি পারমিট অ্যাপ্রুভড হওয়ার পরে আপনারা ভিসা আসা মানে ভিসাটা হয়ে যাওয়ার পরে আপনারা যখন কানাডাতে আসবেন, কানাডার ইমিগ্রেশনে আসলে কি কি ডকুমেন্টগুলো সাথে রাখা উচিত। এই প্রশ্নের কারণ জানতে চাওয়ার কারণ হচ্ছে যে আপনি যখন ভিসাটা পান সেই ভিসাটা কিন্তু আসলে স্টাডি পারমিট না, আপনার স্টাডি পারমিটে ইস্যু করা হয় এয়ারপোর্ট থেকে। তো আপনার ভিসাটা আসলে স্টাডি পারমিটের একেবারে যে গ্যারান্টি সেটা না। আপনি হচ্ছে গিয়ে এখানে আসবেন, আপনার ডকুমেন্ট চেক করে তারা যদি ইমিগ্রেশন অফিসার স্যাটিসফাইড হয় তখনই আপনার স্টাডি পারমিটটা ইস্যু করে। তো সেই জন্য কিছু নির্দিষ্ট ডকুমেন্ট আপনার সাথে রাখা খুব জরুরি। তো সেই কোন কোন ডকুমেন্টগুলো আপনারা সাথে রাখবেন সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলতে চাই। চলুন মূল ভিডিও শুরু করি। Canada Study permit এর ক্ষেত্রে আপনারা যখন কানাডাতে আসবেন এয়ারপোর্টে, তো এয়ারপোর্টে আসার পরে আপনাকে হচ্ছে গিয়ে কানাডা ইমিগ্রেশন অফিসার আপনার সব ডকুমেন্টগুলো চাবে। এখন এইটা আসলে একটু কনফিউজিং বিষয়। দুইটা কেস হইতে পারে, যে এমনও হইতে পারে যে আপনার কাছে কিছুই চাইলো না, সুন্দর আপনাকে স্টাডি পারমিট ইস্যু করে দিল। আরেকটা কেস হইতে পারে যে আপনার কাছে অনেক ডকুমেন্ট চাইলো। এখন আপনি তো জানেন না আসলে আপনার ক্ষেত্রে কোনটা হবে। তো সেই ক্ষেত্রে সেফ সাইড হচ্ছে গিয়ে আপনার কিছু ডকুমেন্ট, প্রয়োজনীয় কিছু ডকুমেন্ট সাথে রাখা। এখন কোন কোন ডকুমেন্টগুলো সাথে রাখবেন এটার আসলে কোনো গ্যারান্টি নাই। এটা হচ্ছে গিয়ে ইমিগ্রেশন অফিসারের উপরে ডিপেন্ড করে যে আপনি সে কোনগুলা চাবে। তবে সেফ সাইড হচ্ছে আপনি স্টাডি পারমিটে যে ডকুমেন্টগুলা ভিসা অ্যাপ্লিকেশনের সময় জমা দিয়েছিলেন সেই ঠিক সেম একটা ডকুমেন্ট একটা সেট করে আপনার সাথে রাখবেন। তো এটা যদি সাথে রাখেন তাহলে যে ডকুমেন্টই ভিসা অফিসার চাক সেই ক্ষেত্রে আপনার আর দেখাইতে কোনো ইস্যু নাই। তবে মোস্ট অফ the ক্ষেত্রে ভিসা অফিসার চায় হচ্ছে গিয়ে আপনার ফাইন্যান্স রিলেটেড ডকুমেন্টগুলো এবং আপনি যে ইউনিভার্সিটি বা কলেজে ভর্তি হয়েছেন সেই ইউনিভার্সিটি বা কলেজের অ্যাডমিশন কনফার্মেশন লেটার, এবং আপনার কাছে চাইতে পারে হচ্ছে গিয়ে আপনি যে এইখানে কোথায় থাকবেন বা তার মানে আপনি যদি কোথায় থাকবেন সেটা জানতে চাইতে পারে। তো মোস্ট অফ the ক্ষেত্রে আপনি যদি ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট, আপনার ভর্তির মানে নিশ্চিতের কাগজপত্রগুলো সাথে রাখেন সেই ক্ষেত্রে আর কোনো সমস্যা হওয়ার কথা না। তবে আরেকটা জিনিস সাথে রাখবেন, আপনি যদি বাই চান্স কোনো কারণে এখানে দেরিতে আসেন, মানে ধরেন আপনার ক্লাস শুরু হয়ে গেছে 1 সেপ্টেম্বর, আপনি কোনো কারণে লেট করে ফেলছেন এক সপ্তাহ, তো সেই ক্ষেত্রে আপনার ইউনিভার্সিটির এই যে দেরির কারণটা এবং আপনার ইউনিভার্সিটি এই দেরিতে যাওয়ার কারণেও আপনাকে অ্যাকসেপ্ট করবে, সেই একটা কনফার্মেশন লেটার ইউনিভার্সিটিতে থেকে নিয়ে আপনার সাথে রাখবেন। তো আশা করি এই ডকুমেন্টগুলো যদি সাথে আপনারা রাখেন সেক্ষেত্রে আর কোনো প্রবলেম হওয়ার কথা না।
আশা করি ইমিগ্রেশনে কোন কোন ডকুমেন্টগুলো আপনারা সাথে রাখবেন সেই সম্পর্কে একটা নিশ্চিত মানে ক্লিয়ার একটা আইডিয়া আপনাদের দিতে পেরেছি। আপনারা কোন কোন ভিডিওগুলো দেখতে চান আমাকে জানাইতে পারেন, আমি সেই ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাদের প্রয়োজন তাদের সাথে শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।